বন্ধুগণ, আমরা এখন কলকাতার খুবই ঐতিহাসিক এবং খুবই বিখ্যাত একটা জায়গায় দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে এসেছি। এটা হচ্ছে কলকাতার Khidirpur 25 পল্লী। এখানে থিমটা একটু অন্যরকম, আর পাঁচটা থিমের মতো নয়, খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে শ্রমিক জীবনের জীবন কাহিনী, তৎকালীন জীবন কাহিনী, এখনের নয়। অ্যাকচুয়ালি এটা সেকেলের বাংলাদেশের শ্রমিকদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে এবং তাদেরই সমস্ত সরঞ্জাম, জীবন প্রণালী, পোশাক আচ্ছাদ এবং কাজের যে বৈশিষ্ট্য সেগুলো সবই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। নিখুঁতভাবে এক একটা কাজ করা হয়েছে এখানে। আপনারা আসলে দেখলে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। আমি একটু ক্লোজ নিয়ে দেখাই কত সুন্দর সুন্দর এখানে লেখা রয়েছে, আপনারা দেখুন, সুন্দর সুন্দর কোটেট লেখা রয়েছে। শ্রমিক জীবনের সঙ্গে তুলনা করে, শ্রমিক জীবনের সঙ্গে মিলিয়ে সমস্ত কিছু লেখা এবং সরঞ্জাম সমস্ত সব কিছুই এখানে আপনারা দেখতে পাবেন। আসলে একটা আলাদা অনুভব ফিল করবেন যে আমাদের জীবনের সঙ্গে শ্রমিকদের জীবনের কী তাৎপর্য এবং তারাই তো গড়ে তোলে ফাঁকা জায়গা থেকে রাস্তাঘাট, ঘরবাড়ি, যেখানে আমরা আমাদের জীবনযাপন করি। তো তাদের জীবনের কষ্ট, ক্লান্তি, তাদের খিদে পেটের হাহাকার, তাদের উপার্জনের রাস্তা, সমস্ত সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। ওরা কাগজের ফুল, চোখে চাঁদ দেখে না, ইটের ভিতর কীটের মতো কাটায় ওরা রাত গো। এক একটা লেখা খুবই সুন্দর, খুবই অর্থবহ এবং ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা চলছে সেটাও খুবই তাৎপর্যপূর্ণ এবং ওদের যে কাজ, ওদের যে দৈনন্দিন খিদে পেটে উপার্জন করার তাগিদ, সমস্ত সব কিছুই থিমের মধ্যে ফুটে উঠেছে। আর শিল্পীর হাতের কাজ খুবই সুন্দর, আপনারা দেখুন। আমি ক্লোজ করে করে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বলবেন কেমন লাগলো।
এইভাবে বিভিন্ন প্যান্ডেলের মধ্যে যেগুলো খুবই সুন্দর অপূর্ব, সেগুলো ভিডিও আকারে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
Map I think. এই তো
এখানে দেখুন ম্যাপ,
আসছি, শেষে আসছি।
সেকেলের বাংলাদেশের ম্যাপ, দিনাজপুর, রংপুর, বওড়া, ময়মনসিংহ, বর্ধমান।
দিনাজপুর, রংপুর।
খুবই সুন্দর, আপনারা যদি নিজের চোখে এসে দেখেন ব্যাপারটা আলাদা ফিল করতে পারবেন। যশোর, বাঁকুড়া, বীরভূম, ম্যাপের মধ্যে সমস্ত সেকেলের যে জেলাগুলো ফুটে উঠেছে। কত সুন্দর সুন্দর লেখা দেখো। ওরে কিশোরগঞ্জের মাসির বাড়ি, মামার বাড়ি চিতল পাড়। এখানে বিভিন্ন বইয়ের তৎকালীন বিখ্যাত বিখ্যাত বইগুলোর সেকেলের ম্যাগাজিনের ছবিগুলো দিয়ে রাখা আছে। বলতে গেলে সময় নিয়ে যদি দেখা যায়, এক আলাদা অনুভূতির মধ্যে কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে পারবেন। ঘুমটা মুড়ি, এত রাতে রসের মুরগি পাই ও হাই নতুন। কোবাকাম, এখানে থিম নেম। এই কোবাকাম গল্প আমার কম তো বলো না। কোবাকাম মানে কেউ যদি জানো তারা জানাতে পারো যে কোবাকামের কি অর্থ। কুন, কুপা, বাটালি সব লেখা রয়েছে এখানে। এবার আপনারা দেখুন প্রতিমাটা, প্রতিমাটা দেখে সবাই জানাবেন আপনাদের কেমন লেগেছে। প্রতিমার মধ্যেও ফুটে উঠেছে
দেখছি।
এই যে এখানে থিম, যে শ্রমিকদের
হ্যাঁ,
যে জীবন প্রণালী, এটা প্রতিমার মধ্যেও সেই
বাচ্চারা খেলা করছে, সবার কোমরে একটা করে গামছা বেঁধে দিয়েছে। আর এই যে ঘরের কর্তা সাইডে বসে
অর্থবহ ভাব প্রকাশটা দেওয়া হয়েছে।
মায়ের নাকের নোলকটা দেখো, মাঝখানে নোলকটা যেন কি বসে গেছে।
এখানে যেমন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে, তার আগে
আজকে তো কত ইটের কাজ করে ফেলেছে।
অন্য কোনো রকম শোনা গেছে বলে মনে হয় না এই ধরনের মিউজিক। কেমন লাগলো আপনাদের?